আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ধনিয়া পাতা ভর্তা। তো এই যে যাদের বাসায় বেশি পরিমাণ ধনিয়া পাতা নিয়ে আসে তারা চাইলে কিন্তু এভাবে করে ভর্তা করে খেয়ে নিতে পারেন, ফ্রোজেন করেও রাখতে পারবেন সারা বছরের জন্য। সে ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেয়া আছে। তো আমি ধনিয়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপর কুচি করে নিয়েছি। এখন পাঁচ ছয়টা শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এটা কাঁচামরিচ দিয়েও করতে পারবেন। কাঁচামরিচ মানে ভেজে ওই যে কাঁচামরিচ, তারপরে রসুনের কোয়া, পেঁয়াজ এগুলো তেলের মধ্যে ভেজে তারপর এগুলো দিয়েও কিন্তু এই ধনিয়া পাতা ভর্তাটা করে নিতে পারবেন। এখানে ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু। আমি আমার মতো করে এই শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি। তো যেহেতু আমি বেশি ঝাল খেতে পছন্দ করি না, আর ঝালটা খাওয়াও ডাক্তারের নিয়ম অনুযায়ী অনেক খারাপ, এত বেশি ঝাল খাওয়া ঠিক না, সেজন্য আমি পরিমাণ মতো ঝাল দিয়েছি, এত বেশিও না কমও না। এখানে চাইলে কাঁচামরিচ কুচি করেও ভর্তাটা করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি কয়েকটা রসুনের ভাজা কুয়া এবং শুকনো মরিচ ভাজা এবং কাঁচা পেঁয়াজ এগুলো নিয়ে নিয়েছি। নিয়ে তারপর সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করে নিব। সরিষার তেলটা দিয়ে নেবেন তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগে সেজন্য। তো এই তো এভাবে করে আমি ভর্তাটা করে নিচ্ছি, অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এই ধনিয়া পাতাটা সিদ্ধ করে বা তেল দিয়ে ভেজে তারপর পাটায় পিষেও করতে পারেন, অনেক বেশি ভালো লাগে ওইভাবেও। যারা বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি বিজি থাকেন বা জব করেন বা বাচ্চাদের পড়াশোনা নিয়ে অনেক ব্যস্ত, তারা চাইলে এভাবে করে নিতে পারেন। অথবা যারা নতুন রাঁধুনি, রান্না একেবারেই পারেন না, তাদের জন্য কিন্তু এই টিপসটা অনেক কার্যকরী, খুব সহজে হয়ে যাবে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।